ভারত যেমন মনে করে আওয়ামী লীগ তাদের সেবাদাস তারা যা বলবে আওয়ামী লীগ তাই করবে এর বাইরে কোনো কিছু করার নাই তো এই যে একটা সাইকোলজিক্যাল অবস্থা যাচ্ছে ভারতের মধ্যে আওয়ামী লীগের মধ্যে আওয়ামী লীগের মধ্যে জামাতের মধ্যে জামাতের মধ্যে বিএনপির মধ্যে বিএনপির মধ্যে জামাতের মধ্যে এই পুরো প্রক্রিয়াটি এই আগস্ট জুলাই বিপ্লবের পরে জামাতের যারা সাধারণ ঠিক ঠিক পার্টি তারা উল্টে দিয়েছে উল্টে দেওয়ার পরে কী হল বিএনপি এবং জামাতের মধ্যে মারাত্মক দ্বন্দ্ব সংঘাত শুরু হয়ে গেছে এখনও পর্যন্ত বাঘ চলছে এবং খুব দ্রুত খুব বেশি দিন নয় জানুয়ারি মাসে আপনি দেখতে পারবেন যে এদের যে প্রতিম সংগঠনগুলো ইতিমধ্যে যে টুকটাক মারামারি করেছে কাটাকাটি করেছে এটি ও রক্তক্ষয়ী একটা সংঘর্ষের দিকে মোড় দেবে এবং আপনারা দেখবেন যে বৃষ্টি হওয়ার আগে যেভাবে মেঘ গড়গড় করে বজ্রপাত হওয়ার আগে যেভাবে বিদ্যুৎ চমকায় এখন বাঘযুদ্ধ চলছে এবং খুবই নিকৃষ্ট বাঘ যুদ্ধ যেমন জামাতের লোকদেরকে কেন্দ্র করে বিএনপির নেতারা বলছেন যে ওরা রাজাকার ওরা একাত্তরে এই কাজ করেছে এই মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান এই ভূমিকা রেখেছেন ওদের এত বড় সাহস যে স্বাধীন বাংলাদেশ উনিশশো একাত্তর সনে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে যে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং যেটা তাদের প্রাইড অ্যান্ড প্রেস্টিজ যে দ্য ফাউন্ডার অফ বাংলাদেশ আওয়ামী লীগ এবং তাদের মধ্যে বীরত্ব এখানেই আওয়ামী লীগ মনে করে যে তারা একাত্তরে মুক্তিযুদ্ধ মানে নেতৃত্ব দিয়েছে আর বিএনপি মনে করে যে আওয়ামী লীগ রাজনৈতিক নেতৃত্ব দিয়েছে কিন্তু মিলিটারি যে লিডারশিপ এটি শহীদ প্রেসিডেন্ট রহমানের নেতৃত্বে হয়েছে এবং তিনি ঘোষণা দিয়েছেন তো জামাত এবং তার যারা সহযোগী এই মুহূর্তে যা কিছু করছে পুরো ইতিহাসটাকে রিসেট করার চেষ্টা করছে যেটি বিএনপির ভীষণ রকম এই জন্য তারা ওই জামাতকে যে সকল গালি বিএনপির পরিবর্তে আওয়ামী লীগ দিত এরা রক কাটা পার্টি এরা খুর পার্টি খুর পার্টি তো আপনি বুঝতে পারেন যে সবসময় বগলে একটা খুর নিয়ে ঘুরে এদেরকে আপনি নাপিত বলতে পারেন এদেরকে ওই অনেক গাল কাটা কামাল ঠোঁট কাটা জামাল তো এরকম কিছু লোক আছে সাধারণত গ্রামের টাউট তারা ওই পকেটে খুর নিয়ে ঘুরে প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য এবং এখন ওই রকম আগের সেই খুর নেই এখন আবার অনেকে ব্লেড নিয়ে ঘুরে এখন বিএনপির লোক জামাতের লোকদেরকে এখন সেই খুর পার্টি বলছে এবং ব্লেড পার্টি বলছে এবং প্রকাশ্যে মিডিয়ার সামনে যেন তেন নয় তাহলে চিন্তা করুন জামাত যাদেরকে বলতেছে জিন্দা ওলি তাজা অলি অর্থাৎ ডাক্তার শফিকুর রহমান এবং অন্যান্য যারা তারা জিন্দা অলি অলি আল্লাহরা আমরা ছোটোকালে জানি যে তারা ফু দিলে আগুন ধরে যায় আকাশে উঠতে পারে তারা যা বলে কোন ফাইয়ে কোন এবং আল্লাহ নিজে যেখানে ঘোষণা দিয়েছেন যে যারা আল্লাহর অলি হন যারা আল্লাহর বন্ধু হন তাদের জবান আল্লাহর জবান হয়ে যায় তাদের হাত পা আল্লাহর হাত পা হয়ে যায় তারা যা বলেন আল্লাহ সেটাই বাস্তবায়ন করেন তো জামাতের যারা বড়ো বড়ো মানুষ তারা ডক্টর মোহাম্মদ শফিককে বলতেছেন যে উনি হলেন তাজা জিন্দা জিন্দাওয়লি আর সেই জিন্দা ওলিকে বিএনপি যারা লোকজন তারা বলতেছে খুর পার্টি তারা বলতেছে রাজাকার তারা বলছে আলবদর আলবদরী তারপরে তারা বলছে রক কাটা পার্টি এরা রক কাটে তাহলে বুঝতে পারেন যে মতের যে অমিল অশ্রদ্ধার যে জায়গাটি এটি কোন পর্যায়ে পৌঁছে গিয়েছে আপনি নিজেকে দাবি করছেন বা নিজের লোককে বলছেন অলি আল্লাহ আপনি যদি ফু দেন মুহূর্তের মধ্যে বিএনপির অফিস উড়ে যাবে বিএনপির লোকজনের গায়ে আগুন ধরে যাবে অলি আল্লাহ মানে অসন্তুষ্টি মানে আপনার জীবন দুনিয়া এবং আখেরাতে বরবাদ হয়ে যাবে তো সেই অলি আল্লাহকে যখন কেউ খুর পার্টি বলা হয় বা সেই অলি আল্লাহকে যখন কেউ পার্টির বলে তো সেখানে বিরোধটা কোন পর্যায়ে শুধু এখানেই শেষ নয় এরপরে বিএনপির পক্ষ থেকে যে কথাটি বলা হচ্ছে সেটা হলো তারা মোনাফেক তো মোনাফেক যেটা ইংরেজিতে হিপ ক্র্যাট বা হিপোক্রেসি এটিকে আপনি আসলে যদি বাংলায় অনুবাদ করেন বা আরবিতে অনুবাদ করেন মোনাফেক শব্দটা হবে না হিপোক্র্যাট ইংরেজিতে এটা বা হিপোক্রেসি ইংরেজিতে যেটি হয় এটি কেবলই মতো পার্থিব বিষয় দুনিয়ার স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কেউ আপনার সঙ্গে কথা দিয়ে কথা রাখলো না কেউ আপনার সঙ্গে এক ধরনের কথা বললো সামনে এবং পেছনে এটাকে সাধারণত হিপোক্রেসি বলা হয় কথা এবং কাজ যার মিল না থাকে কিন্তু মুনাফেক যেটি এটি ভীষণ রকম ভয়ঙ্কর এই মোনাফেকরা কোরআন নিয়ে ঠাট্টা করে আবদুল্লা বিনুবায়ের মতো এরা কোরআনকে বিকৃত করে এরা নামাজ পড়ে লোক দেখানোর জন্য এবং প্রতারণা করার জন্য এরা মিথ্যা কথা বলে আল্লাহকে নিয়ে মিথ্যা বলে রাসুলকে নিয়ে মিথ্যা বলে এরা নিজেদেরকে নবী দাবি করে অর্থাৎ আপনি যদি মুনাফিক হিসেবে আপনি আবু জেহেলকে মুনাফিক বলা হয়নি আবু সুফিয়ানকে কখনোই কিন্তু মুনাফিক বলা হয়নি এমনকি আবু লাহাব যে অভিশপ্ত তাকেও কিন্তু মুনাফিক বলা হয়নি মুনাফিক কাকে বলা হয়েছে আব্দুল্লাহ ইবনে উবাইকে মুনাফিকদের সর্দার বলা হয়েছে আর মুসাইলামাতুল কাজ্জাবকে মুনাফেক বলা হয়েছে তো এই দুজন মানুষের যে চরিত্র তারা আল্লাহ রাসুলের পাশাপাশি থাকতো সামনে গিয়ে খুব বেশি সালাম দিত আর পিছনে গিয়ে তারা বলতো ও একটা ভণ্ড ও নবী হবে কেন আমি নবী ও আকাশের দিকে তাকে থেকে বিশ্রী আপনি আবদুল্লাহ ইবিন ওয়াইয়ের কথাবার্তা শুনলে আপনার ইমান চলে যাবে মুসাল কাজ্জের যে ইতিহাস যে ইয়ামামার যুদ্ধ সে কাহিনি যদি আপনি পড়েন আপনার মাথা খারাপ হয়ে যাবে এবং এই বিভিন্ন যুদ্ধে এই মুনাফেকদের যে ভূমিকা এই ভূমিকার কারণে মুসলমানদের যে কত ক্ষতি হয়েছে এর কোনো ইয়াত্মা নেই তো কাজী আপনি যদি কাউকে খুব বাজে শব্দ বা স্টার্ট বলেন আর অনেক কিছু বলেন এরকম এক কোটি গালাগালির চাইতেও যখন কোনো মুসলমানকে মোনাফেক বলা হয় সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ তো বিএনপির যারা লোকজন রয়েছেন তারা তো লেখাপড়া জানা মানুষ শিক্ষিত মানুষ তারা জানেন তারা কি বলছেন তো তারা এখানে যদি মোনাফেক বলতে আওয়ামী লীগকে না বুঝে বিএনপিকে যারা লোকজন রয়েছেন তারা যদি জামাতকে বুঝিয়ে থাকেন তাহলে জামাতের পুরো ইমতেহান পুরো আইডিওলজি পুরো পলিটিক্যাল থিওলজি তাদের নীতি তাদের আদর্শ তাদের ধর্ম তাদের কর্ম তাদের প্রচার তাদের প্রোপাকাণ্ডা তাদের লেবার তাদের দাড়ি তাদের টুপি তাদের পাঞ্জাবি পাজামা সব কিছুর মূলে কি ইঙ্গিত করা হয়েছে এই জিনিসটি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি যে বিরোধটি কোন পর্যায়ে চলে গেছে এগুলো বললাম এই কারণে কেউ কেউ হয়তো বলার চেষ্টা করছে যে জামাত এবং বিএনপির যে এই মুহূর্তে বিরোধটি এটি সাজানো একটা নাটক এই জন্যই ব্যাখ্যা করলাম যে এটা সাজানো নাটক নয় এটি সর্বনাশের অশুনী সংকেত